যদি এই আইটেমগুলো যদি আপনি কিনে নিজে নিজে যদি ডেকোরেশন করেন, অনেক কম খরচে কিন্তু একটা জেন্টস আইটেমের অথবা লেডিস আইটেমের একটা দোকান কিন্তু ডেকোরেশন করতে পারবেন।
ক্লিপ হ্যাঙ্গারের ভিতরে তিন তিনটা সাইজ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? মাল গেলে খুব ভালো।
হ্যাঁ ভাই,
এই এই মালটা লাগবে ভাই, সময় নাই ভাই, এটা একশো পিস লাগবে।
হ্যাঁ একশো পিস ভাই, এটা হলো মার্কেট, কম দিয়েন না আপনারা।
কত করে কমে দেন, রেডি করেন, আমি আসছি, সময় নাই,
আমি হ্যাঁ আচ্ছা একশো পিস মাল হয় তো আমি একশো পিস মাল দেবো বাইরে।
আমি আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি আসি আর আধা ঘন্টা আসি ভাই। বারো টাকা করে নিবেন।
দামাদামি যদি করে অফার দিবেন।
ওনার ভিডিও দেখে আমরা আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওনার ভিডিওর একটা রেফারেন্স যেহেতু আমরা আসছি।
এটা আমিন ভাইয়ের ভিডিও আরো দেখছেন, ওই সুবিধার্থে আপনারা আমি এটা পড়বো হইলো আপনার চারশো টাকা। চারশো টাকা যদি দামাদামি না, এটা আপনার রাখা যাবে পঁচানব্বই টাকা। মোটার ভিতরে কাঠের ভাই, এই যে একটা হ্যাঙ্গার, আমার ব্র্যান্ডের নাম লেখা আমার দোকানের, ওটাও করাই দেওয়া যায়। আপনার চতুর্দিকে মুভিং করে দেখছেন। ওয়াল স্ট্যান্ডগুলো হচ্ছে আপনার ওয়ালে।
ওমর ভাই, আপনার দোকানে কিভাবে আসবে সরাসরি?
আমার দোকানে আসতে হলে ঢাকা সিটির গুলিস্তান এরিয়ায় প্রথমে আসতে হবে। গুলিস্তান আসার পরে নগর প্লাজা মার্কেট, নগর প্লাজা মার্কেটের গ্রাউন্ড ফ্লোর একশো নয় নাম্বার দোকানে আসলে আমাকে সরাসরি পেয়ে যাবে। আমার মার্কেটের সামনে হচ্ছে নগর ভবন, ঠিক নগর ভবনের অপোজিটে আমগো আমাদের মার্কেট আর কি। মার্কেটের নাম হচ্ছে নগর প্লাজা মার্কেট। আর আমাদের মার্কেটের পশ্চিম পাশ দিয়া ফায়ার সার্ভিস, আর পূর্ব পাশে হচ্ছে বিআরটিসি, বৃহত্তর বিআরটিসি কাউন্টার। হ্যাঁ, তাহলে ওই লোকেশনের মাঝামাঝিতে আসলে আমার মার্কেটটা পেয়ে যাবে। আর যদি কেউ আসতে না পারে তাহলে আমাকে যদি সরাসরি ফোন দেয়, আমি যাই, আমি গিয়ে বা আমার লোকের মাধ্যমে ওনাকে আমার দোকানে আমি নিয়ে আসবো। এখানে হচ্ছে অরিজিনালি হচ্ছে কাপড়ের মার্কেট, বিশাল বড় বৃহত্তর পাইকারি মার্কেট। এই মার্কেটে আপনার সব ধরনের টি শার্ট, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, প্যান্ট এগুলা সব এখানে পাইকারি রেটে পাওয়া যায়। পাশাপাশি আমাদের হ্যাঙ্গারেরও পাইকারি বৃহত্তম ব্যবসা। এখানে আসলে পাইকারি খুচরা যেই কোনোভাবে সব ধরনের সুযোগ সুবিধার মাধ্যমে আমাদের এখান থেকে হ্যাঙ্গার নেওয়া যাবে আর কি। তো মানে মানুষের হইলো অত্যাধুনিক আপডেট মডেলগুলো মানুষের চায়, টাকা চিন্তা করে না এখন আর। এখন টাকা চিন্তা করে না, এখন মানুষের চায় হলো অত্যাধুনিক নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডেকোরেশন। এখন আমি এই নতুন ডিজাইনের মালগুলো দেখাচ্ছি, সবচাইতে যেগুলো বেশি চলে এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যাঙ্গার, চাইনিজ প্রোডাক্ট বাচ্চাদের। হ্যাঁ, এটা হলো তেরো চোদ্দো ইঞ্চি বাচ্চাদের। আর এ হুম কাঠের, এটা অরিজিনাল কাঠের, চায়না দিয়া, অনেক সুন্দর চায়না মডেল।
এটা কি কাঠের? সরাসরি চায়না থেকে আসছে?
হ্যাঁ, সরাসরি চায়না থেকে।
আচ্ছা,
এরপরে যে এটার বড়দের, এটা হলো বড়দের, এটা তো দেখাইছি ছোটদের, এটা বড়দের।
হুম,
হ্যাঁ, এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। বাচ্চাদের আরেকটা মডেল, আগে তো কাঠেরটা দেখাইছি, এটা হলো বাচ্চাদের। হ্যাঁ, এই একটা মডেল, আবার এই যে আরেকটা মডেল, এটা নিচে দিয়ে আবার টানা সিস্টেম, এটা নিচে দিয়ে টানা সিস্টেম। সেম এই মালটার আপনার বড় আছে, তিনটা সাইজ টোটাল। আমি দুইটা সাইজ দেখাইতেছি, এই একটা সাইজ, এটার মাঝখানে আরেকটা সাইজ আছে, এই যে আরেকটা সাইজ। এটা হলো আপনার three piece, one piece, pant, sari এগুলো সবই দেওয়া যায়। এদের এই যে আরেকটা মডেল, এটার ভিতরে আপনার আটটা কালার আছে, আটটা কালার, এই যে এখানে দুই তিনটা কালার আছে, এই ধরনের আটটা কালার টোটাল আছে বাচ্চাদের। একটা মডেল, এটার ভিতরে আপনার বাচ্চাদের তিনটা সাইজ আছে। এটা হচ্ছে তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি। হ্যাঁ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, সব চায়না প্রোডাক্ট। আমি চায়না মালগুলা হাইলাইটস করতেছি। এই যে কাঠের হ্যাঙ্গার, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক কোয়ান্টিটি চলে এগুলো ভাই। হ্যাঁ, এই যে একটা মডেল গেছে, এটার ভিতরে এই যে আরেকটা কালার, অনেকে কালার চায় ভাই আমার কাঠ কালার দরকার, আবার আমার কফি কালার দরকার। হুম, এটা। এরপরে যে আরেকটা, এই মালের আরেকটা কালার দেখছেন, সব চায়না প্রোডাক্ট। এটা এটা হইলো লেডিস আইটেমে বেশি ইউজ করা হয়, sari, three piece, one piece, কাটা থ্রি পিসগুলো আর কি। অনেকে বিছনা চাদর, গামছা, তোয়াল্লা এগুলো ইউজ করে আর কি।
এগুলোর দাম কত করে ভাই?
এগুলার দাম হচ্ছে ভাই, দামটা আমি ফিক্সড বলতে পারি না, এই জন্যে আমাদের উঠানামা করে, চায়না প্রোডাক্টগুলো উঠানামা করে ডলারের আপ আপ ডাউন হওয়ার কারণে। আবার দেখা গেছে বিভিন্ন প্রেক্ষাপটে সিন্ডিকেট হয়ে যায়, এই জন্য রেট বাড়ে কমে আর কি। এখন বর্তমান রেট হলো আপনার পঁচাত্তর টাকা, বর্তমান আজকের রেট বা এক মাসের ভিতরে পঁচাত্তর টাকা রেট। এর ভিতরে বাড়তেও পারে কমতেও পারে, এই জন্য আমি ফিক্সড রেট আমাদের রাখা যায় না। একটা মডেল দেখছেন ভাই, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, বড়দের, original China, China product, China থেকে আসছে। এই যে এটার এই যে আরেকটা কালার, অনেক প্রিমিয়াম কোয়ালিটি ভাই, হেভি রানিং, বুঝছেন এই হ্যাঙ্গারটা। এরপরে এই যে আরেকটা মডেল, এটা হলো ফাইবার, ফাইবার প্লাস্টিক। এরপরে এটার কালার আছে, হ্যাঁ, এটা দুই তিনটা কালার আছে, এটার দুই তিনটা কালার আছে। হ্যাঁ, এরপরে এই যে এটার ভিতরে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটা হলো পিঙ্ক কালার, লেডিস কাস্টমার পছন্দ করে। এরপরে আরও আছে হলো আপনার কফি কালার, এটা তিনটা কালার আছে। এরপরে এই যে এই মালটা দেখছেন, অনেক সুন্দর, প্রচুর চলে ভাই, আমরা দিয়া পারি না, মাল শর্ট পড়ে গেছে অলরেডি। এখন আবার নতুন কন্টেনার নামছে, নতুনভাবে এটা দেওয়া যাবে আর কি। এরপরে এই যে একটা গোল্ডেন, গোল্ড প্লাস্টিক, কিন্তু গোল্ডেন কালার, গোল্ডের মতো আর কি। এই যে এই মালটা আছে, এটাও নিতে পারেন, অনেক সুন্দর মাল। এই যে আরেকটা মাল আছে, শেষ নাই ভাই, আপডেট দুই দিন পর পর নতুন মডেল আসে, দুই দিন পর পর নতুন মডেল কালেকশন করি, কারণ আমাদের পেশাদারিত্ব এটাই তো, এই জন্য আমরা এই মালগুলো সব ইয়ে করি। এবার কাঠের কিছু হ্যাঙ্গার দেখাই, মোটার ভিতরে, মোটার ভিতরে কাঠের ভাই, এই যে একটা হ্যাঙ্গার দেখছেন, একবার কাঠ, লাইফ গ্যারান্টি, কোনো কিচ্ছু হবে না এগুলাতে। এটার ভিতরে আবার এই যে কালার, কফি কালার, এই এই যে এই যে আরেকটা মডেলগুলো দেখে রাখতেছি কেন ভাই, কাস্টমার ভিডিও দেখার পরে স্ক্রিনশট করবে, স্ক্রিনশট করে আমাকে মেসেজ দিবে, ভাই আমার এই মালটা লাগবে, কিভাবে কেমনে কিভাবে দেওয়া যায়। হ্যাঁ, সেজন্য আমি আর কি একবার ক্যামেরার সামনে ধরতেছি। এই যে আরেকটা মডেল, রাজকীয় হ্যাঙ্গার। আবার অনেকে আছে কয় ভাই আমি এগুলো আমার ব্র্যান্ডের নাম লেখামো দোকানের, ওটাও করাই দেওয়া যায়, আমরা ওগুলা দেই অ্যাভেলেবেল। আমার ব্যবসার লাইফ থেকে শুরু করছি এখন পর্যন্ত রানিং, ঠিক আছে। এই একটা হ্যাঙ্গার, এটা মডেল হলো ওয়ান জিরো সিক্স। হ্যাঁ, হ্যাঙ্গারটা আপনার চতুর্দিকে মুভিং করে, দেখছেন, বড় ছোট করা যায়, বড় ছোট করা যায়, এটা মাথা মুভিং করা যায়। প্যান্টের হ্যাঙ্গার, এটা হলো প্যান্টের, এটা হলো আপনার এই যে আর প্যান্টের আরেকটা মডেল, বড় ছোট করা যায়।
যে লোগোটা লেখছে না, এরকম চাইলে নাম লেখাই দিতে পারবে, সমস্যা নাই। প্রিমিয়াম কোয়ালিটি, যে বড় ছোট করা যায়। আর একটা হ্যাঙ্গার দেখছেন, এই সব চায়না প্রোডাক্ট। আমি চাইলে কিন্তু রেট বলে দিতে পারি, কিন্তু ভাই গেম জ্যাম হয়ে যায় কি, রেট আপ ডাউন হয়, হয় কমা যায় ন বাইরে যায়। ভাই সারাদিন দেখাইলে আমার মডেল শেষ হবে না, কারণ আমার পিএইচডি হলো এটার উপরে। দেখছেন অনেক সুন্দর কোয়ালিটি, শেষ নাই, ভালোরও শেষ নাই, মন্দরও শেষ নাই। আমি তো সব ভালোগুলোর ভিতরে দেখাই দিচ্ছি। দেখছেন কাস্টমার, আপনারা ওই যে কাস্টমার স্ক্রিনশট দিয়ে রাখলে আমাকে পাঠাইলে আমি রেটও বলে দিব, আবার দেখা গেছে মাল ওর জায়গা মতো পৌঁছাই দেবো। এই যে আরেকটা মডেল, মাথা মুভিং হয়, ফাইবার। হ্যাঁ, ওয়াল স্ট্যান্ডগুলো হচ্ছে আপনার ওয়ালে সেটিং করার পরে হ্যাঙ্গার ডিসপ্লে করে আর কি। এগুলা তো আগে এগুলা দরকার। এই ওয়াল স্ট্যান্ডের ভিতরে আপনার এই যে প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ প্রোডাক্ট, জং আসবে না কখনো, পানিতে চুবাই রাখলো জং আসবে না। হ্যাঁ, এই একটা মডেল। এরপরে এটার আবার বড় সাইজ আছে, বড় শেষ নাই, পাঁচ সাত নয় এগারো এইভাবে সাইজ বড়। সবগুলো তো আর দেখানো সম্ভব না, এই জন্য আমি দুই তিনটা দেখাই ধারণা করাইতেছি। আমাকে কাস্টমার প্রশ্ন করলে আমি অ্যান্সার দিয়ে দিব যে ভাই বড় আছে ছোট আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এবার আমি মোটা মালের ভিতরে যাই। এই যে যেমন এই যে মালটা দেখছেন, হ্যাঁ, এটার কিন্তু তিনটা কালার আছে, এটা সাইজ আছে পাঁচটা, কালার আছে তিনটা, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, তিনটা কালার, সাইজ আছে পাঁচটা।
অনেকেই নতুন উদ্যোক্তা হতে চান, নতুন নতুন শোরুম দিতে চান, অনেকেই জেন্টস আইটেম লেডিস আইটেম দিতে চান। তো আপনারা এই নতুন শোরুম দেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু বিভিন্ন কোম্পানির সঙ্গে যোগাযোগ করেন দোকান ডেকোরেশন করার জন্য। তো ওই কোম্পানির কাছ থেকে যদি আপনি দোকান ডেকোরেশন করেন, আপনার কিন্তু মিনিমাম দুই থেকে তিন লক্ষ টাকা লেগে যাবে সর্বনিম্ন। আর যদি আপনি এখান থেকে যদি এই আইটেমগুলো যদি আপনি কিনে নিজে নিজে যদি ডেকোরেশন করেন, অনেক কম খরচে কিন্তু একটা জেন্টস আইটেমের অথবা লেডিস আইটেমের একটা দোকান কিন্তু ডেকোরেশন করতে পারবেন। অথবা ওমর ভাইয়ের কাছে আইসা যদি আপনি পরামর্শ করেন, ভাই আমার দোকানটা এত স্কোয়ার ফিট, আমি এই এই আইটেম উঠাইতে চাই, ডিসপ্লে করতে চাই, তো ওমর ভাই কিন্তু অনেক অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি, তো সে কিন্তু আপনাকে সেই অনুযায়ী মাল দিতে পারবে এবং টোটাল একটা প্রাইস দিতে পারবে যে আপনার একটা শোরুমে একশো স্কোয়ার ফিট অথবা দুইশো স্কোয়ার ফিট একটা শোরুমে কত টাকার মাল লাগবে। এরকম তো অনেক দোকানেই তো দিয়েছেন মাল, তাই না?
হ্যাঁ, অনেক অনেক দোকানে দিছি, অনেক দোকানে দিছি।
আচ্ছা, শুরুতেই আপনি যত ইনভেস্ট কম করতে পারবেন তত কিন্তু আপনি বেশি প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। যারা নতুনভাবে পোশাকের বিজনেস শুরু করতে চান, শুরুতে অল্প অল্প আইটেম নিয়ে আপনার দোকান ডিসপ্লে করবেন, পাশাপাশি আপনার এলাকার চাহিদা অনুযায়ী, কাস্টমারের চাহিদা অনুযায়ী নিত্য নতুন আইটেম উঠানোর চেষ্টা করবেন।
এই ধরনের ডেকোরেশনের সিস্টেমগুলো আমার কাছ থেকে রেডি করে নিতে পারবে। এগুলো আমাদের কাছে স্টকে থাকে। এই যে একটা একটা করে আমি মডেলগুলো দেখাইছি, কাস্টমার স্ক্রিনশট দিলে যে ভাই আমি এই মডেলটা করাইতে চাই, তখন আমি এই মডেলে যা যা মেডিসিন লাগবে, যা যা পার্টস লাগবে সব আমি দিয়ে দিতে পারবো। এগুলো আমাদের হাতে করানো, এই যে সব ডিজাইন এগুলো আমাদের হাতে করানো, আমাদের প্রোডাক্ট দিয়ে এগুলো করানো হয়েছে। ঠিক আছে, এগুলা সরাসরি কাস্টমার আমাদের কাছে আসলে কত স্কোয়ার ফিটে কতটি লাগবে আমরা ওই পরামর্শ দিতে পারবো।
হ্যাঁ, এই যে যত ধরনের ডিজাইন আছে সব আমাদের দেওয়ার সামর্থ্য আছে ইনশাল্লাহ, আমরা এগুলো দেই। হ্যাঁ, যে মোবাইলের যে ক্যাটালগুলো দেখাইছি এগুলা দিয়ে, এই যে পার্টসগুলো দিয়ে আমরা ওগুলা তৈরি করে দিই। হ্যাঁ, এগুলো আমাদের কাছে রেডি করা থাকে, আমরা কিছুটা এল সিস্টেম করে দেই, আবার কিছুটা এই বরাবর সোজা I system করে দেয় আর কি। যেমন ভাই এই যে চ্যানেলের ইউজ করার সিস্টেম হচ্ছে এই যে ওয়ালে ফিটিং করে, হ্যাঁ, বা শূন্যের উপরে সরাসরি ফিটিং করা যায়। দেওয়ার পরে এই যে এটা লাগাই দেয়, লাগানোর পরে আপনার এই যে এটা হলো প্যান্টের হ্যাঙ্গার, এই যে একটা প্যান্টের হ্যাঙ্গার দিয়ে দিল, ছয়টা দেওয়া যায়, আবার বড় আছে আটটা দেওয়া যায়, এর বড় আছে দশটা দেওয়া যায়। আবার মন চাইলে এই হ্যাঙ্গারটা আবার নিচে নামাই দিতে পারবো। কেউ যদি মন চায় যে আমি নিচে দিলে সুন্দর দেখা যাবে, আমি নিচে দিব, আবার মন চাইলে উপরে উড়ে দেওয়া যাবে, এই সুবিধা আর কি। এটার ভিতরে অনেকগুলো মডেল আছে, আমি দুই চারটা মডেল দেখাই, না হলে কাস্টমারের আইডিয়া হবে না। এই যে একটা মডেল দেখাইলাম, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। আমি যা দেখাইতেছি সব চায়না। এর ভিতরে যদি কেউ বলে ভাই আমার কম দামি বাংলা প্রোডাক্ট লাগবো, আমার আমি মোটামুটিভাবে করব, তাহলে কিন্তু বাংলা প্রোডাক্ট আমি দিতে পারবো, আমাদের সেক্ষেত্রে ওটার ব্যবস্থা আছে। হ্যাঁ, এরপরে এই যে আরেকটা মডেল, এগুলো ছোটো বড় সাইজ আছে, সাইজের বিষয়ে আমার লগে কথা বলতে হবে, আমি সাইজ দেখাই দিব ইনশাল্লাহ। এটার ভিতরে অনেকগুলো সাইজ আছে, এই সাইজটা এখানে দেখাইলাম, উপরে নিচে করা যাইব। এই একটা মডেল গেল। এরপরে কেউ যদি চায় যে ভাই আমি এই চ্যানেলগুলো দিয়ে আমি র্যাক বানাবো, হ্যাঁ কাঠ দিয়ে র্যাক বানাবো, সেক্ষেত্রে এই যে একটা র্যাকের স্ট্যান্ড, এটাতে গ্লাস ফিটিং করা যায়, বোর্ড দিয়া র্যাক বানানো যায়। হ্যাঁ, এরপরে আবার এটার ভিতরে এটা তিনটে কালার, সাদা, কালো, গোল্ডেন, হ্যাঁ তিনটে মডেল আছে। এরপরে যে র্যাকের আরেকটা মডেল আছে, এই যে বড় বড় শোরুমে এগুলা দিয়া কিন্তু র্যাক তৈরি করে দেয়, আমরা সব পার্টস দিয়া দিব, ওরা একজন মিস্ত্রি নিয়ে নিজেরা নিজেরা করে দিব। আর যদি বলে যে ভাই আমাদের ওইদিকে অভিজ্ঞ কোনো মিস্ত্রি নাই, ইঞ্জিনিয়ার নাই, সেক্ষেত্রে আমরা দিয়ে দিতে পারবো, আমাদের কাছে ইঞ্জিনিয়ার আছে, ওরা ফিট ফিটিং করে দিয়ে আসবে গিয়ে আর কি। এরপরে আছে যে এই চ্যানেলটা দেখছেন, এটা হলো একবার সিঙ্গেল, মানে কম রেটের ভিতরে, যারা এটা চায়না প্রোডাক্ট ঠিক আছে, কিন্তু কম রেটের ভিতরে অনেকে চায়। এই যে সাদার সাথে সাদা, এই যে সাদার সাথে সাদা সেট মিলাইয়া এটার ভিতরে সবগুলা মডেল আছে। হ্যাঁ, এটার ভিতরে সব মডেল আছে, সাইজ আছে, বড় আছে, ছোট আছে, এটা একটু বাঁকা আবার সোজাও আছে, সব ধরনের মডেল। এই যে আরেকটা মডেল সাদার ভিতরে গোল মডেল আছে, সোজা মডেল আছে, গোল্ডেনের সাথে গোল্ডেনের সেট আপ। এই যে এটা হলো গোল্ডেন চ্যানেল আর হলো গোল্ডেনের পার্টস। হ্যাঁ, এই যে সাইজ বড় ছোট আছে, বড় ছোটোর জন্য আমাকে কাস্টমার যদি নক দেয় আমি বলে দিব বড় ছোট আছে। হ্যাঁ, গোল্ডেনের দাম গোল্ডের দাম একটু বেশি থাকে, কিন্তু আমি কালো রেটে গোল্ডেন রেখে দিব নি, কালো গোল্ডেন একই রেট রাখুন জান, আমি এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
গোল্ডেনের দাম কি বেশি?
আবার সাদাটা রেট আর একটু কম আছে, এগুলো হাই কোয়ালিটি ভাই, এটা একবারে হাই কোয়ালিটি অরিজিনাল চায়না। সেক্ষেত্রে যদি কেউ বাংলা চায় আমি বাংলাও দিতে পারবো। এই চ্যানেলের ভিতরে এই সেট আপটা ইউজ করা যায়, এটাকে বলে হচ্ছে আপনার টিবার। আমরা এখন যেটা লাগাইছি এটার নাম হচ্ছে টিবার। হ্যাঁ, এটা লাগানোর পরে এই যে এটা ইউজ করা যায়। হ্যাঁ, এটা ইউজ করে এটাতে হ্যাঙ্গার দেওয়া যায়। এটা ছয়টা আছে, আটটা আছে, দশটা আছে। আবার এই যে আরেকটা আছে হচ্ছে, এটার নাম হচ্ছে ইউবার। এই যে ইউবার, এটা এইভাবে লাগায়, এই যে এইভাবে লাগানোর পরে এই যে এটাতে সরাসরি এভাবে হ্যাঙ্গার দিয়ে দেয়। হ্যাঁ, পনেরো থেকে বিশটা হ্যাঙ্গার দেওয়া যায় এইভাবে সিরিয়ালে। এই সেট আপটাও মানে এটা নর্মালভাবে যারা ডিসপ্লে করতে চায় ওটা করা যায়। আর হাই কোয়ালিটি তো ভাই শেষ নাই, কোয়ালিটিরও হাই কোয়ালিটিরও শেষ নাই, নর্মালেরও শেষ নাই। হ্যাঁ, এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এনি টাইম, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। নর্মালের ভিতরে এতক্ষণ আমি যা দেখাইছি ভাই সব চায়না প্রোডাক্ট দেখাইছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশি গার্মেন্টসের হ্যাঙ্গার বাচ্চাদের। এটার ভিতরে তিনটা সাইজ আছে, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি। অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে পাওয়া যায়। এটার ভিতরে আবার সেম কালো আছে। এই যে আরেকটা মডেল আছে, এটা সব সাইজে কম দামি হ্যাঙ্গার আমার দোকানের। অনেকে ভাই এক পিসের সাথে এক পিসের সাথে এক পিস ইয়া দিয়ে দেয়, কম রেটের মাল এগুলো আর কি।
রেট কত?
অনেকে কম রেটে চায় না, ফুটপাতে দোকান করে বা মগজশালে দোকান করে, এই যে এগুলা। হ্যাঁ, এটার ভিতরে সাইজ তিন চারটা আছে। এবার এটার ভিতরে সাইজ আছে চারটা টোটাল, এটার ভিতরে টোটাল চারটা সাইজ। এগুলো এইভাবে থাকে, আমরা ডজন হিসাবে বেশি তো, যেমন একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, এইভাবে আস্তে আস্তে বাড়ে আর কি এই মালগুলা। এগুলা অনেকে এই নর্মালভাবে ফুটপাতে বা মগজশালে দোকানদারি করে এই আইটেমগুলা। এটা হলো দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যেমন এই যে আমি বড় একটা মাল দেখাই আপনাদের, দশ ইঞ্চি দেখাইছি আর আপনার ষোলো ইঞ্চিটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে ষোলো ইঞ্চি। আর মাঝখানের সাইজগুলো ভাই সব তো দেখানো সম্ভব না, এই জন্য আমি একটু অফ রাখলাম আর কি। এরপরে যে সেট হ্যাঙ্গার, এই যে সেট হ্যাঙ্গার দেখছেন বাচ্চাদের, ওই যে যারা পাইকারি ব্যবসা করার লাগে নেয় না, এই সেট হ্যাঙ্গারগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যায়। অনলি একশো টাকা ডজন থেকে শুরু, একশো, একশো বিশ, একশো চল্লিশ। এটার ভিতরে কালার আছে ছয় থেকে সাতটা। যেমন এই একটা কালার, এই যে এদিকে অনেকগুলো কালার দেখছেন, এই রাজশাহীর বাইরে একশো বিশ হ্যাঙ্গার রেডি কর। এই যে একটা মডেল দেখছেন, টি শার্টের লাইগা, শার্টের লাইগা, পাঞ্জাবির লাইগা, ফতুয়ার লাইগা একটা মডেল আছে সিপটেডের ভিতরে। এই যে আরেকটা আছে সিপটেডের ভিতরে। হ্যাঁ, এরপরে এই যে আরেকটা অনেক সুন্দর হ্যাঙ্গার ভাই, দামি হ্যাঙ্গারের শেপ যেটা ওটাই আসে আর কি। হ্যাঁ, এরপরে এই যে আরেকটা মেটাল। হ্যাঁ, এই যে মোটা হ্যাঙ্গার, চায়না হ্যাঙ্গারের কপি। অনেকে দুইশো টাকা দিয়ে চায়না হ্যাঙ্গার না নিয়ে এটা ইউজ করতে পারে, অনেকে নেয়। হ্যাঁ, টিউব ব্র্যান্ডের অনেক হেভি হ্যাঙ্গার। হ্যাঁ, এই যে এই আলনাটা দেখছেন, এটা উঁচে নিচে করা যায়, একে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। এই বক্সটার ভিতরে থাকে। হ্যাঁ, এই বক্সের ভিতরে থাকে, এটা নিয়ে আপনারা সেট করে দিবেন। চারপাশে চারটা চাকা আছে, চাকায় আবার লক সিস্টেম আছে, হাঁটানো যায়, আবার ব্রেক করে দাঁড়া করানো যায়। এটার দামটা হচ্ছে আমরা পনেরোশো টাকার নিচে বেশি না। আপনি আমিন ভাইয়ের ভিডিও উপলক্ষে আমি এটা ছাড়া দিব আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো, যেহেতু আমাদের পাইকারি, এর চেয়ে বেশি আর ডিসকাউন্ট দেওয়া যায় না। এই যে এই ধরনের ডলগুলা, হ্যাঁ, এটা হলো যারা অনলাইনে ব্যবসা করে, অনেকে বাসা বাড়িতে একটা ডল সাজায়া ওটাতে জামা পরায় ডিসপ্লে দেওয়া, ছবি তুলে এরপরে অনলাইনে পেজে ছাড়ে আর কি, সেক্ষেত্রে ডলটা ওদের জন্য প্রযোজ্য।
এই ডলগুলা অ্যাভেলেবেল আমাদের এখানে পাওয়া যায়, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড ছাড়া। বাচ্চাদের ডল, বাচ্চাদের বড়দের সব আছে। এই যে বাচ্চাদের একটা, দুইটা, তিনটা, চারটা, এই সাইজগুলো অ্যাভেলেবেল হাজার হাজার পিস দেওয়া যায়। এগুলা বাংলাদেশি প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে আমাদের স্টকে। এগুলা রেট দিয়ে দিচ্ছি আমি ভাই, যেহেতু এগুলা নিয়ে এখন আর দামাদামি করার সুযোগ নাই। এই যে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একটা হুক থাকবে, হুক সহ। আর এই যে বড়দের, বড়দের এই যে বড়দের হচ্ছে হলো আপনার তিনটা সাইজ, একটা, দুইটা, তিনটা সাইজ। হ্যাঁ, এটা হলো বড়দের। হ্যাঁ, এগুলা অ্যাভেলেবেল সবার পরিচিত, এই জন্য আমি বাইর করে খুলা আর দেখা দেখানোর কোনো এই নাই। আর কমন হ্যাঙ্গার হচ্ছে এগুলা, একবারে কমন, অনেক আগে দৌড়ে আর কি সর্বপ্রথম বাইর হয়েছে হ্যাঙ্গারগুলা। এটার ভিতরে চারটা সাইজ আছে, চারটা সাইজের চারটা রেট। এগুলা সরাসরি আমার লগে যোগাযোগ করলে আমি দিয়ে দেবো আর কি ইনশাল্লাহ। হিজাব, হিজাব ওড়না রাখার। এরপরে হচ্ছে হিজাবের আরেকটা হ্যাঙ্গার আছে, যে আঠাশ খোপ, অনেক সুন্দর হ্যাঙ্গার, আঠাশটা ওড়না এক লগে রাখা যায়। এই যে, এই যে একটা হুক আছে, প্রতিটা গ্যাপে একটা করে ওড়না দিয়া এই যে হুক আছে, হুকে বাধাই দেওয়া যায় আর কি। হ্যাঁ, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঙ্গার। এই যে হিজাব ওড়নার জন্য আরেকটা হ্যাঙ্গার, হিজাব ওড়না, গামছা, তোয়ালিয়া এগুলা ডিসপ্লে দেওয়ার জন্য লুঙ্গি ডিসপ্লে দেওয়া যায়। হ্যাঁ ভাই, এই যে এটা হলো আপনার প্রাইজ মেশিন। অনেকে আছে না ফিক্সড প্রাইজের মেশিন লাগে, এই জন্য আর কি দোকানে ফিক্সড প্রাইজের দোকানে এই মেশিনগুলো প্রয়োজন লেখার লাগে। এই যে চার হাজার সাতশো লেখছি, হ্যাঁ, এখানে আমি এদের পাঁচ হাজার সাতশো বানা ফেলছি। দেন এই যে একবার বাইরেছে চার হাজার পাঁচশো, এবার বাইরেছে পাঁচ হাজার সাতশো। হ্যাঁ, এটা হলো প্রাইস স্টিকার। আর এই যে এটা আছে হলো বেল ছিদ্র করার মেশিন। ওই যে বেল ছিদ্র করে না, এই মেশিনটা প্রয়োজন হয় আর কি। এই যে এটা হইলো কাটার, মানে আমাদের এখানে কি কি আছে সবগুলো বলতে পারি না, আমার হাতের কাছে যা আছে আমি দেখাই দিতেছি। এই যে এটা হচ্ছে কাটার, এই যে এটা হচ্ছে কেচি, আরো ভালো হাই কোয়ালিটির কেচি আছে। একটা কেচির দাম পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা, সাতশো টাকা। এই যে এটার ভিতরে এই যে কেচিগুলো ডাইরেক্ট কাপড় কাটবো, যত কাটবো তত ধার বাড়বে। হ্যাঁ, এগুলো একবার অরিজিনাল কোরিয়ান, বাইরে থেকে আসা ইম্পোর্ট করা মাল। হুম, এগুলো আছে
বলেন,
হ্যান্ডটেক করার জন্য হ্যান্ডটেক মেশিন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেকে বাইগুলোর সন্ধান জানে না, কই আছে কই পাইবো, এগুলো অনেকে জানে না, সেজন্য আমি একটু ধারণা দিয়ে দিতেছি আপনাদের মাধ্যমে আর কি। এই যে এটা হলো হ্যান্ডটেক মেশিন। হুম, অনলাইন, ওই যে অনেকে অনলাইনে ব্যবসা করে না, একটা পার্সেল পাঠানোর জন্য যে পলিগুলো প্রয়োজন, এই যে এই ধরনের পলি, এটা তিন চারটা সাইজ আমাদের কাছে আছে। অনলাইনে আমাদেরকে অর্ডার করলে বা ফোন দিয়ে যদি বলে ভাই আমার ঠিকানায় এক বান্ডিল পলি পাঠান, আমরা পাঠাই দিই সেক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নাম লিখে দিতে চায় এই পলিতে আমরা নামও লেখা দিতে পারি, আমাদের ফ্যাক্টরিতে ওই সুবিধা আছে।
কেউ যদি নাম লিখতে চায়
নাম, ঠিকানা বা ব্র্যান্ডের নাম যদি কেউ লিখতে চায় তাহলে আমরা লেখাই দিতে পারি আর কি।
এগুলো যে কোনো কালার চাইলে দিতে পারবেন
হ্যাঁ, যে কোনো কালার, যেই কোনো পলি, গার্মেন্টসের জন্য ব্যবহৃত যত পলি আছে সব পলি এখানে আছে, সব সাইজ, প্রায় আটটা থেকে দশটা সাইজ। এই যে এই যে মাল কুলিয়ার করার জন্য আর কি কালো পলি আছে পাইকারি ব্যবসায়ীদের জন্য।
পাইকারি ব্যবসায়ীদের জন্য।
এই যে বস্তাগুলো যারা পাইকারি ব্যবসা করে তাদের এই বস্তাগুলোর প্রয়োজন হয়। এই বস্তা হইলো আপনার এই যে এই সাইজ থেকে শুরু কইরা একবার বিশাল বড় সাইজ পর্যন্ত, এই যে এই বস্তাগুলো অ্যাভেলেবেল প্রয়োজন যারা পাইকারি।
যারা এটা হলো বিশ টাকা পিস। বস্তার সাইজ হচ্ছে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো পর্যন্ত, দশটা সাইজ আছে টোটাল।
ভাই অনলাইনে নেওয়ার সিস্টেম কি?
হ্যাঁ, অনলাইনে যদি কেউ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগের মাধ্যমে প্রোডাক্ট পছন্দ করবে, পছন্দ করার পরে দেন সব কিছু ওকে হবে, তাহলে আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে, কিছু একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করা লাগবে। কারণ অ্যাডভান্স করার ক্ষেত্রে অনেকে করতে চায় না। কেন করতে চায় না? যে প্রতারিত হয়ে যায় বিভিন্ন জায়গায়। কিন্তু সেক্ষেত্রে আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করে আমি আমার দোকানের নামে ট্রেড লাইসেন্সকৃত এই যে বিকাশ এজেন্ট নাম্বার বানাইছি, এটাতে কোনো ধরনের টাকা ভুলও চলে আসলে ফেরত পাওয়ার যোগ্য। সেক্ষেত্রে আমি এটা আমার দোকানের নামে এটা আমি রেডি করছি, তৈরি করছি, যাতে কোনো কাস্টমার আর প্রতারিত না হয়। এই যে আপনি ভিডিওটা দেন, স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে টাকা পেমেন্ট করলে এনাফ, ক্যাশ আউট করলে এই নাম্বারে আমি পাইয়ে যাবো, কাস্টমার মাল পাইয়ে দেবো। আর এটা বাই ডিসকাউন্ট ক্লিপ, এটা ওই যে একটা স্টলের উপরে, শোরুমে স্টলের উপরে এইভাবে রাখে, হ্যাঁ এইভাবে একটা রাখে যে fifty percent twenty percent discount, হ্যাঁ ওই ডিসকাউন্টের জন্য এই ক্লিপটা আর কি।
এই জিনিসটা কি?
দাম হচ্ছে হলো আপনার একশো আশি টাকা, চায়না, সম্পূর্ণ চায়না থেকে আসছে, একশো আশি টাকা। এই যে এটা হলো প্যান্টের হুক, প্যান্ট ডিসপ্লে করে অ্যাশ, হ্যাঁ এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির চায়না প্রোডাক্ট। এই যে আরেকটা আছে গোল্ডেন, দেখছেন একবার আনকমন। আমার এখানে আসলে সব আনকমন হ্যাঙ্গার পাওয়া যায়। এই যে এটা হলো, এটা হলো ইয়া, এই যে কি জানি কয় এটা প্যান্টের রিং, প্যান্টের রিং ম্যাগনেট সিস্টেম, এটা প্যান্ট ডিসপ্লে দেয়। হ্যাঁ এটা বড় ছোট করা যায়, উপরে একটা মাল থাকলে এটা নামাইতে হয়। আর স্টেপগুলা আঠা সিস্টেম আর কি, মাল প্যাকেজিং করার জন্য বা গিফট বক্সগুলা ইয়ে করার জন্য অনলাইনে যারা ব্যবসা করে তাদের এই কস্টিপগুলো প্রয়োজন হয়। এগুলো বিভিন্ন সাইজের আমাদের কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল। আমার লোকেশন হচ্ছে গুলিস্তান নগর প্লাজা মার্কেট, নিচতলা একশো নয় নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে ওমর এন্টারপ্রাইজ। আমার দুইটা মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। সরাসরি আসলেই ভালো হয়, আর যদি আসতে না পারে কেউ সরাসরি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।